আসসালামু আলাইকুম। আজকে শিখব আমরা পৃথিবীতে কখন দিন রাত্রি সমান হয়, কখন দিন বড় হয় বা দিন ছোট হয়, অথবা কখন রাতটা বড় হচ্ছে অথবা রাত ছোট হচ্ছে। এই বিষয়টা আজকে আমরা মানচিত্র থেকে শিখব এবং টেকনিকগুলো দিয়ে আমরা মনে রাখব কিভাবে, এই বিষয়টা আজকে আমরা ভালোভাবে আলোচনা করব। এটি হচ্ছে আমাদের একটা পৃথিবীর মানচিত্র। এই মানচিত্রের ঠিক উপরের দিকে, উপরের এই যে অংশটা, আমাদের মানচিত্রকে যদি আমরা আমাদের সামনে নিই, ঠিক সামনের আমার মাথার উপরে সোজা যে অংশটা, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক এই নিচের যে অংশটা সেটা হচ্ছে আমাদের দক্ষিণ। তাহলে উপরের অংশটা হচ্ছে মূলত উত্তর মেরু, আর দক্ষিণের যে অংশটা সেটি হচ্ছে মূলত আমাদের দক্ষিণ মেরু। আমরা আরেকটু ডিটেলস দেখব। এই ঠিক উত্তর মেরু এবং দক্ষিণ মেরু দুইটা অংশ আমরা এদিকে এটাকে ডিভাইড করেছি, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। এই যে একটা রেখা আমরা দেখছি এভাবে বাঁকা হয়ে আছে, এই নিচের দিকে একটা রেখা বাঁকা হয়ে আছে, এটি মূলত আমাদের উত্তর এবং দক্ষিণের যে অংশটা এটাকে ডিভাইড করেছে। এটা মূলত হচ্ছে আমাদের নিরক্ষরেখা বা বিষুবরেখা। এই নিরক্ষরেখার ঠিক উপরের অংশটাকে বলা হয় উত্তর গোলার্ধ, আর নিরক্ষরেখার ঠিক নিচের এই অংশটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। ওকে, এই উত্তর এবং দক্ষিণে যে রেখাটা সোজা হয়ে যে রেখাটা এসেছে এটি মূলত হচ্ছে পৃথিবীর কেন্দ্র। এই কেন্দ্র ডান পাশের অংশটা হচ্ছে মূলত আমাদের পূর্ব, আর বাম পাশের এই অংশটা হচ্ছে মূলত আমাদের পশ্চিম। এখন আমরা দেখব এই উত্তর এবং দক্ষিণ বা পূর্ব এবং পশ্চিমের মধ্যে পৃথিবীর বুকে বাংলাদেশের অবস্থানটা কোন জায়গায়। আমরা দেখব বাংলাদেশের অবস্থানটা কোথায়। এই যে আমরা উত্তর গোলার্ধের ঠিক এই অংশে আমরা দিয়েছি, দেখছি এখানে আমরা একটা মানচিত্র দেখা যাচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশের মানচিত্র। এই বাংলাদেশের মানচিত্র মূলত আমাদের উত্তর গোলার্ধে বাংলাদেশের অবস্থান আমরা দেখতে পাই। এটি মূলত হচ্ছে 23.5 ডিগ্রি কর্কট ক্রান্তি রেখার অবস্থান, যেটাকে বলে ট্রপিক অফ ক্যান্সার। ঠিক তার উল্টো দিকে আমরা উল্টো দিকে পাচ্ছি আমাদের মূলত মকরক্রান্তি রেখা। এই মকরক্রান্তি রেখা মূলত এই জায়গায় অবস্থান হচ্ছে 23.5 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ এবং নিরক্ষরেখা বাংলাদেশের যে অবস্থান, আমরা অবস্থানটা দেখলাম। এখন আমরা মূলত আমাদের যে ইম্পর্টেন্ট যে টপিকটা, সেই টপিকটা নিয়ে আলোচনায় যাচ্ছি। তাপমাত্রার ভিত্তিতে ঋতুকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। এই চারটা ভাগে মূলত আমরা তাপমাত্রার ভিত্তিতে ঋতুকে ভাগ করি। এই ঋতু অনুসারে আমাদের উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ এক এক সময় এক এক অবস্থান থাকবে। অনেক সময় দিন বড় হবে, রাত বড় হবে, দিন রাত সমান হবে। এই বিষয়টা আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করব। আমরা ঋতু এখানে লিখেছি চারটা, গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত, এবং মাস লিখেছি আমরা চারটা এখানে, জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর, মার্চ। আমরা চারটা মাস লিখেছি। এই জায়গায় উত্তর গোলার্ধ আমরা বাংলাদেশের অবস্থানকে ধরেছি, আর দক্ষিণ গোলার্ধ ব্রাজিল এবং আর্জেন্টিনাকে আমরা ধরেছি। আর এই সময়ে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ এই চারটা ঋতুতে কি কি ঘটনাগুলো ঘটে সেই সম্পর্কে আমরা এখানে লিখেছি। তাহলে এই সিরিয়ালে আমরা সাজাবো গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত, এই চারটা ঋতু আমরা এইভাবে সাজাবো। আমরা নর্মালি জানি বাংলাদেশে উত্তর গোলার্ধে কখন শীতকাল হয়। আমরা ন্যাচারালি জানি আমাদের বাংলাদেশে উত্তর গোলার্ধে ডিসেম্বর মাসেই সবচেয়ে বেশি শীত পড়ে। সো এখানে আমরা ডিসেম্বর মাসকে কল্পনা করব। তাহলে শীতকালে আমাদের মাস হচ্ছে কি ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে কি হয়, আমাদের সবচেয়ে বেশি রাত বড় থাকে। তাহলে ডিসেম্বর মাসে আমরা রাত বড় এই আইটেমটা আমরা বুঝে গিয়েছি। যেখানে রাত বড় হবে সেখানে তো দিন ছোট হবে। তাহলে উত্তর গোলার্ধে রাত বড় কখন হয়? ডিসেম্বর মাসে। আমরা তারিখগুলো পরে বোঝার চেষ্টা করব, তারিখগুলো পরে বুঝবো। তাহলে ডিসেম্বর মাসে রাত বড় হবে, দিন ছোট হবে। ওকে, তাহলে দক্ষিণ গোলার্ধ হবে ঠিক তার উল্টা। তাহলে যেখানে রাত বড় হচ্ছে সেখানে হবে রাত ছোট, আর উত্তর গোলার্ধে যেখানে দিন ছোট হচ্ছে সেখানে ওদের দক্ষিণ গোলার্ধ দিনটা হবে বড়। ওকে, তাহলে আমাদের উত্তর গোলার্ধে রাত বড়, ওদের রাত ছোট, আমাদের দিন ছোট, ওদের দিন বড়। এই ঘটনাটা হচ্ছে সূর্য যখন মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিবে তখন দিন বড় এবং দিন ছোট, রাত বড়, রাত ছোট, এই ঘটনাটা আমাদের কি হচ্ছে। এরপরে আমরা ঠিক তার 3 মাস পর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাস পরবর্তী মাস আমরা কাউন্ট করব, সেটা হচ্ছে আমাদের মার্চ। মার্চ মাসটা কাউন্ট করব। তাহলে শীতের পরের 3 মাসটাকে আমরা কাউন্ট করলে সেটা হচ্ছে আমাদের বসন্ত। ওকে, তাহলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটা মাস পরের মাসটাকে আমরা কাউন্ট করছি, সেটা হচ্ছে আমাদের মার্চ। তাহলে মার্চ মাসকে আমরা কাউন্ট করলাম। আমাদের বসন্তকালে যখন মার্চ মাসে আমাদের উত্তর গোলার্ধে কি হয়, দিন রাত সমান হয়, দক্ষিণ গোলার্ধ সেম টু সেম দিন রাত কি হবে, সমান হবে। এই ঘটনাটা কেন হচ্ছে? সূর্য যখন বিষুব রেখার উপর লম্বভাবে কিরণ দিবে তখন উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে দিন রাত কি হয়, সমান হয়। আমরা তারিখটা পরে বুঝবো, আমরা তারিখটা নিয়ে এখন কথা বলছি না, আমরা আগে জিনিসটা বুঝছি কোথায় কি হচ্ছে, কোন মাসে কি হচ্ছে এটা আমরা বুঝছি। মার্চের পরে ঠিক পরে 3 মাস আমরা হিসাব করব। তাহলে মার্চ, এপ্রিল, মে এই তিনটা মাস পরের মাসটা কি জুন। তাহলে জুন মাস, এই জুন আমরা ন্যাচারালি আমাদের উত্তর গোলার্ধে বাংলাদেশে জুন মাস আমরা সবচেয়ে বেশি গরম পাই। তাহলে জুন মাস হচ্ছে আমাদের এখানে মূলত গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু। ওকে, এখানে হচ্ছে আমাদের গ্রীষ্ম ঋতু।
আমরা জানি গরমকালে আমাদের সবচেয়ে বড় কি থাকে, সেটা হচ্ছে আমাদের দিন থাকে। তাহলে শীতকালে যদি সবচেয়ে বড় রাত হয়, তাহলে আমাদের গ্রীষ্মকালে সবচেয়ে বড় হবে আমাদের দিন। আর যেখানে দিন বড় হবে সেখানে রাত কি হবে? ছোট হবে, সেখানে রাত ছোট হবে। এটা হচ্ছে উত্তর গোলার্ধের। ঠিক একই রকম আমরা দক্ষিণ গোলার্ধে বিষয়টা উল্টাভাবে পাবো, যেখানে উত্তর গোলার্ধে বড় দিন, ওদের হচ্ছে ছোট দিন, আর আমাদের যেটা ছোট রাত ওদের হচ্ছে সবচেয়ে বড় রাত। ওকে, এটা কেন হচ্ছে? এটা হওয়ার কারণ হচ্ছে সূর্য যখন কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিবে, সূর্য যখন কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দিবে, তখন আমাদের এখানে দিন রাত্রি একটা পার্থক্য তৈরি হবে। তাহলে উত্তর গোলার্ধে আমাদের বড়দিন হচ্ছে কখন? জুন, গ্রীষ্ম ঋতুতে, আর ওদের হচ্ছে তখন ছোট দিন। আমাদের যখন ছোট রাত, ওদের হচ্ছে বড় রাত। আমাদের আরেকটা বিষয় বাকি, সেটা হচ্ছে আমাদের শরৎ। জুনের পরবর্তী 3 মাস আমরা হিসাব করব, জুন, জুলাই, অগাস্ট। এই অগাস্টের পরের মাস হচ্ছে আমাদের সেপ্টেম্বর। তাহলে সেপ্টেম্বর মাসে আমরা দিন রাত সমান পাবো উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে। কেন হচ্ছে এটা? সূর্য যখন বিষুব রেখার উপর লম্বভাবে কিরণ দিবে, তখন আমাদের উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে আমাদের দিন রাত কি হবে? সমান হবে। তাহলে আমরা দুইটা বিষয় পেয়েছি দিন রাত সমান, একটা হচ্ছে আমাদের সেপ্টেম্বর আর একটা হচ্ছে মার্চ। ওকে, সেপ্টেম্বর এবং মার্চ, শরৎ এবং বসন্ত, এই সময়ে সূর্য যখন বিষুব রেখার উপর লম্বভাবে কিরণ দিবে তখন দিন রাত সমান হবে। আর দুইটা বিষয় আমরা ভালোভাবে মনে রাখবো, সেটা হচ্ছে আমাদের গ্রীষ্ম ঋতু আসে কখন? জুনে, আর জুনে সবচেয়ে দিন বড় হয়। আর ডিসেম্বর কখন আসে? শীতকালে। শীতকালে কি হয়? আমাদের রাত বড় হয়। এই একটা জিনিস মনে রাখলে ঠিক তার উল্টাগুলো আমরা দক্ষিণ গোলার্ধে বসিয়ে দেব। এখন আসি আমরা তারিখের বেলায়। তারিখটাকে আমরা কল্পনা করব, আগে আমাদের ঋতুটাকে ঠিক করব। একটা হচ্ছে গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত। গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত। শীতকালে আমরা ডিসেম্বর মাসকে ধরেছি, গরমকাল ধরেছি আমরা জুন মাস। ডিসেম্বরের পরের 3 মাস হচ্ছে আমাদের মার্চ, মার্চের পরের 3 মাস হচ্ছে আমাদের জুন, জুনের পরের 3 মাস হচ্ছে আমাদের সেপ্টেম্বর। এইভাবে যদি আমরা এটাকে সাজাই ফেলি তাহলে এটা আমাদের সারা জীবন মনে থাকবে। এখন আসি আমরা ডেটটা কীভাবে লিখব। ঠিক উপরে এবং নিচে, উপরে এবং নিচে, এই যে চারটা ঘরের মধ্যে উপরে এবং নিচে আমরা 21 তারিখ দিব। উপরে এবং নিচে, তার মানে মার্চের 21, জুনের 21, মার্চের 21, জুনের 21। ওকে, এই নিচের থেকে 21 থেকে উপরের দিকে আমরা সিরিয়াল করে মিলে যাব। তাহলে 21, 22, 23, 21, 22, 23, আমাদের হিসাব শেষ। আমরা বলেছি তারিখগুলোর ক্ষেত্রে আমরা উপরের তারিখ এবং নিচের তারিখ একই রকম 21 21 থাকবে, আর নিচ থেকে 21 থেকে আমরা মিলাই যাব 21, 22, 23। তাহলে আমাদের তারিখ চারটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা মনে রাখতে পারি মার্চের 21, এরপরও সেপ্টেম্বরের মার্চের 21, এরপরে ডিসেম্বরের 22, এরপরে সেপ্টেম্বরের 23, আর শুরুতে আমাদের 21। ওকে, আর আমরা মাসগুলো কীভাবে মনে রাখবো, কোন ঋতুতে কোন মাসগুলো হবে, আমরা প্রথমে শীতকাল দিয়ে ধরবো। শীতকাল, আমরা শীতকালে জানি ডিসেম্বর, ডিসেম্বরের পরে 3 মাস হচ্ছে আমাদের মার্চ, মার্চের পরে 3 মাস হচ্ছে জুন, জুনের পরে 3 মাস হচ্ছে সেপ্টেম্বর। আর ঋতুগুলোকে আমরা সিরিয়াল করে সাজাবো, গ্রীষ্ম, শরৎ, শীত, বসন্ত। আমরা জানি জুন মাসে গ্রীষ্মকাল, তাহলে এই দুইটা যদি আমরা মনে রাখতে পারি, আর বাকি দুইটা আমরা 3 মাস পর পর হিসাব করে এটা মিলাই দিব। আর আমাদের মার্চের 21 এবং সেপ্টেম্বরের 3, সেপ্টেম্বরের 23 দিন রাত্রি সমান হবে। আর ডিসেম্বর মাস হচ্ছে শীতকাল, শীতকালে আমাদের রাত বড় হবে, দিন ছোট হবে। আর জুন হচ্ছে আমাদের গরমকাল, যেখানে আমাদের গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে আমাদের দিন বড় হবে, রাত ছোট হবে। ঠিক তার উল্টাগুলো আমরা দক্ষিণ গোলার্ধে আমরা এটাকে কি করব, বসিয়ে দেব। এইভাবে আমরা তাপমাত্রার ভিত্তিতে ঋতুকে 4টা ভাগে ভাগ করেছি এবং এই 4টা ভাগকে আমরা বিভিন্ন কৌশলে বিভিন্ন টেকনিকে আমরা মনে রাখার চেষ্টা করেছি বা কিভাবে মনে রাখতে পারবো সেই বিষয়টা আমরা দেখিয়েছি। আশা করি এই বিষয়টা যদি এভাবে আমরা আত্মস্থ করি, আমরা পরীক্ষা আশা করি ঠিকঠাক আনসার করতে পারবো। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।